কিছু কিছু উপদেষ্টার বক্তব্যের মধ্যে এখন ৫ বছর ক্ষমতায় থাকার একটা খায়েশ জন্ম হয়েছে। ৫ বছর ক্ষমতায় থাকতে চান, জনগণ নাকি তাদেরকে ৫ বছর ক্ষমতায় দেখতে চায়। মিথ্যা কথা।
মানুষের স্বপ্ন আর আকাঙ্ক্ষার বাস্তবায়ন করতে জুলাই বিপ্লবের সূচনা হয়েছে, তাই বিএনপি এখন দেশে জনগণের শাসন চায় বলে মন্তব্য করেছেন দলটির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান ডক্টর আসাদুজ্জামান রিপন। শুক্রবার সন্ধ্যায় মুন্সিগঞ্জের লৌহজং সরকারি কলেজের মাঠে আয়োজিত এক সমাবেশে এমন মন্তব্য করেন তিনি। চব্বিশের গণঅভ্যুত্থান পরবর্তী রাষ্ট্রব্যবস্থা ও জনগণ আকাঙ্ক্ষার বাস্তবায়ন নিয়ে আয়োজিত ওই সমাবেশে আসাদুজ্জামান রিপন বলেন, বিএনপি আগামী জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ বড় পরিবর্তন চায়। দেশের জনগণ একটি জবাবদিহিমূলক ও মানুষের ভোটে নির্বাচিত সরকার চায়। এ সময় কিছু কিছু উপদেষ্টা এখন ৫ বছর ক্ষমতায় থাকার স্বপ্ন দেখছেন বলে মন্তব্য করেন তিনি। অন্তর্বর্তী সরকারের কড়া সমালোচনা করে তিনি বলেন, গত ৮ মাসে একটি সংস্কারও দেখাতে পারেননি অন্তর্বর্তী সরকার। ফলে দ্রুত সময়ের মধ্যে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন চায় বিএনপি। নেতাকর্মীদের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করে তিনি বলেন, বিএনপি নেতাকর্মীরা আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করলে দল থেকে বহিষ্কার করার পাশাপাশি সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। এর আগে দুপুর থেকে দলীয় নানা ব্যানার, ফেস্টুন হাতে স্লোগানে স্লোগানে মিছিল নিয়ে সমাবেশে যোগ দেন স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। পরে বক্তারা আগামী বাংলাদেশ নিয়ে বিএনপির সফল পরিকল্পনার কথা জানান। বন্ধুরা, সবার আগে সকল নিউজ আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।